Good morning guys, welcome to my channel Mrs Tulu lifestyle. আজকে ছুটির দিনে মেয়েকে ক্যারাটেতে দিয়ে এসে মায়ের একটু আদর খেতে চলে এসেছি। আর মা মানে জানো যে আমার শাশুড়ি আমার মানে ভালো থাকার একটা বড় জায়গায় শান্তির আশ্রয় আমার মা। তাই মায়ের সাথে আজকে একটু সিঙ্গাড়া দিয়ে মুড়ি খাবো বলে নিয়ে চলে এসেছি সিঙ্গাড়া। তবে যদিও তোমরা জানো আমি স্কুলেও আমার নিউট্রিশনটাই খাই, তবে পুরোটা ব্রেক করবো না, মায়ের হাতে চা খাবো, মা ডাকছিল, ভাবলাম না এক্সারসাইজটা করে নিয়ে আমার এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিয়ে এবার ব্রেকফাস্টটা করবো, চলে এসেছি। তবে শেষের দিকে এত কষ্টের একটা বিষয় আছে, আমি ভাবতেই পারিনি যে সকালের এই আনন্দের পরে জীবনে এত বড় একটা কষ্ট আসতে পারে এবং আমাকে এত কষ্ট। আমি পরে দেখতে থাকো, মেয়েকে ক্যারাটে থেকে তারপর নিয়ে চলে এসেছি। আজকে তবে একটা স্পেশাল দিন আছে, তাই ও আমার জন্য একটা গিফট কিনে এনেছে। এই দেখো আমাকে ও <laughs> চকলেট আর একটা গিফট দিয়ে প্রণামও সেরে নিয়েছে। তবে তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর সারাদিন আমি এত আনন্দের পরে কেন এমন কি ঘটনা হলো যে আমাকে একদম হসপিটালের ইমার্জেন্সিতে ভর্তি করতে হলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। <laughs> আমার কর্তাও দাঁড়িয়ে আছে, ও সে গিফট এনেছে মায়ের জন্য। তবে ভিডিও তোমরা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে। চলো যাওয়া যাক ভেতরে গিয়ে মায়ের সঙ্গে একটু খাওয়া দাওয়া করে।
আমার মাকে কি, আমার মাকে প্রণাম করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। এই যে মায়ের ছেলে আসলো, মায়ের ছেলে সব আগে উইশ করে দিয়েছে আমার কর্তা। দেখি।
এই খুশির দিনে অনেকগুলো কাজ আছে। ওদের মায়ের কাছ থেকে বেরিয়ে আমার এই দিকের বিল্ডিং, দুটো বিল্ডিং আমাদের এত জন বলে অমনি চলে এসেছে আর একজন, মানে আমার সেলফ হেল্প গ্রুপের একজন দিদি তার নাতিকে নিয়ে এসেছে। আর আমি তো বাচ্চাদেরকে খুবই ভালোবাসি, বাচ্চাদের সঙ্গেই আমার থাকতে বেশি ভালো লাগে, তাই ওই পুচকুটাকে আমি কোলে নিয়ে নিলাম। আর বাচ্চাও দেখো আমার সাথে কীরকম চুপটি করে আছে, আর জামাটাও একদম ফাটাফাটি ম্যাচ হয়ে গেছে যেন আমারই বাচ্চা। <laughs> তাই ওকে নিয়ে একটু কোলে নিয়ে দু চারটে আদর টাদর করে দিয়ে এরপরেও কিন্তু তোমরা দেখতে যাবে আমি অন্য জায়গায় যাব, আমার ইনভাইট আছে, কিন্তু সেই ইনভাইট যে আমার এরকম একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে সেটা আমি ভাবতেই পারিনি। সকালের এই খুশি যে এতটা কষ্টের বিষয় হয়ে যাবে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখো তাই আমি স্কুলে যখন খুব হাসাহাসি করি তখন অন্য ম্যাডামরা আমাকে বলে যে এত হাসবে না। সত্যি কিন্তু এটা দেখেছি যে অতি হাস সর্বনাশ একটা কথা আছে না, অতিরিক্ত হাসির পরে আনন্দের পরেও কিন্তু ছোট্টখাটো একটা বিপদ কষ্ট এমন চলে আসে যেটাই পুরো আনন্দটাকেই মাটি করে দেয়। যাক তোমরা চলো, আমি আমার মা আর মেয়ে মানে দুজনকে পাওয়ার পরে দিদিটার অ্যাজমা আছে, এতটাই হাঁপাচ্ছিল, আমি বললাম আচ্ছা আমি বাচ্চাকে দিতে যাই।
আমার মেয়েও একটা
হাই হাত তুলে রে করছে, হাই তুলে রে, ঘুম এসে আচ্ছা হাতি দেখা যাচ্ছে
তার ছোট ভাইটাকেও কোলে এনেছে। এই যে এই ভাইও কোলে, সেও ছুটে গিয়ে তো ভাইটার মুখ দেখাবো মাই।
দেখছো তো, আমার কাছে যা আসছে কিনা হরে দেখছো তো, কিন্তু অনকার কাছে ছিল ওরকম করে না, দেখছো তো দাঁড়িয়ে পড়বে আল্লাহতে দাঁড়িয়ে পড়বে।
হ্যাঁ চেনে তোমাকে। লোকজন আসা শুরু হয়েছে এখানে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, কিন্তু বাচ্চা নিয়ে যেটা রিসেপশনের অনুষ্ঠানটা ওপরে।
এইখানে টাউনশিপে আসলে সত্যি মানে যেতে ইচ্ছে করে না, এখানে থাকতাম আমরা, জানি তো এত পিসফুল এই জায়গা। কোথায় আমার সরস্বতী ঠাকুর একবার দেখে আসি। এই যে কি সুন্দর সরস্বতী ঠাকুর দেখো। ও এটা মানে ওই যে বাঁশের ছিলে ছিলে সরস্বতী ঠাকুর, বাহ কি সুন্দর দেখতে। এই দেখো শিল্প কত সুন্দর হতে পারে, বাঁশের সরস্বতী ঠাকুর অসাধারণ হয়েছে, দারুণ লাগছে। যাই সবার সাথে আগে করে সব গেস্টরা আসা শুরু হয়েছে। দিনটা তো এমন করেই কাটছে সকাল থেকে। আবার এই যে এসেছি মামাই দেখি একটা বার্থডে প্রোগ্রাম আছে, এখানে এসেছি। কর্তার কলিগেরই ছেলের মুখে ভাত আছে। এসে লস্যিটা কিরকমভাবে ধরেছে দেখো। ওর আবার ডিউটি আছে, তাড়াহুড়ো করছি, বেরিয়ে যেতে হবে। মামা এটা বন্ধ করে দাও তো, মামা এটা বন্ধ করে দাও, তুমি লালটাতে টাচ করো।
যেহেতু ওর ডিউটি আছে তাই তাড়াতাড়ি যেতে হবে বলে ওপরে গেলাম। মানে গেস্টরা চলে এসেছে, বাচ্চা তার মা আসেনি, তাই সবাই আমরা ওয়েট করছিলাম। তাই আমি ওপরে চলে আসলাম, গিয়ে গিফটটা আমরা দিতে যাচ্ছি। তারপরে গিয়ে ফার্স্ট পঙ্গতে এরকম বসবো এরকমই ঠিক রেখেছি, কারণ ওর ডিউটি আছে, তাড়াহুড়ো তো আছেই, যেখানেই যাই বরের যেহেতু শিফটিং ডিউটি তাই খুব তাড়াহুড়োই করতে হয়। যাক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাওয়ার রুমে বাম দিক থেকে শুরু করতে বললো, এমনিতেই বসা টসা শুরু হয়ে গেছে অলরেডি। এই তো এই ধারটাতেই বসে যাই, ওইখানে যাই।
এখানে কি বসবে নাকি? ওখানে একজন বসবে।
এখানে একজন আছে।
যেহেতু খেতে বসে খেতে খেতে ভালো করে ভিডিও করতে পারবো না, তাই তোমাদের যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। কিন্তু খেতে বসেই যে আমার এত বড় একটা গ্রহ বা কাল চেপে আসবে আমি ভাবতেই পারিনি। এত সুন্দর জায়গায় এই অডিটোরিয়ামে আসলে আমার খুবই ভালো লাগে। এটা এখানে যেহেতু 9 বছর আমি টাউনশিপে থাকতাম, এটা আমার খুব পরিচিত জায়গায় মেয়ে আর আমি বসেছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। মানে এত পছন্দের খাওয়া দাওয়া আছে খেতে, কীভাবে এরকম হলো যেন তো আমি বুঝতেই পারিনি। চলো তোমাদেরকে বলি ঘটনাটা কি হয়েছিল যে আমাকে একদম ইমার্জেন্সিতে গিয়ে ভর্তি করতে হয়েছিল। বাচ্চাটার নাম ছিল সৌভিক। চলো তোমাদের দেখাই।
এই যে মুখটা দেখতে পাচ্ছ একদম ক্লান্ত মুখ, মানে কোনো রকম মুখে অনেক জোর করে কষ্টে হেসেছি। জামাইবাবুরতে আসলাম, আসলে হয়েছিল অনুষ্ঠান বাড়িতে খেতে বসেছি, সবে একটু কিছু খেয়েছি, কাটলেট খেয়েছি আর ফ্রাইড রাইস না বাসন্তী পোলাও এরকম খেয়েছি। মাছ এসেছে, মাছটা খেয়েছি কাঁটা ছাড়িয়ে, কিন্তু তারপরে সেই কাঁটাটা না ফেলে মনে হয় ভাতে মেখে নিয়েছি। ব্যাস গলায় পুরো অনেকগুলো কাঁটা, আমি লেজা খেতে পছন্দ করি, সব কাঁটাগুলো আটকে গেছে। আমি সাথে সাথে খাওয়া ছেড়ে গেলাম, মুখে আঙুল দিলাম, সে আরও বীভৎস অবস্থা হয়েছে। লেবু রস খেতে বললো কেউ কেউ, সেটাও খেলাম, কিন্তু বাড়ি এসে সে আরও কষ্ট বেড়ে গেল। তারপরে শোনো কী হলো, বাড়িতে ছেড়ে দিয়ে ডিউটি চলে গেল, কিন্তু আমি যে বমি করব, কিছু একটা খেতে গার্গেল করতে আরও বমি যন্ত্রণা, আমি আর কথা বলতে পারছি না। ওকে ফোন, আমার জামাইবাবুকে ফোন করে ধরিয়ে দিলাম। ইমার্জেন্সিতে হসপিটালে নিয়ে গিয়ে ডক্টরকে, ডেন্টিস্ট ইএনটিকে ডেকে আমার গলায় দেখলো সে কী কাঁটা আটকে আছে, ভর্তি করে নিল। তারপরে এই যে ওখান থেকে এসে জামাইবাবু নিয়ে আসলো বাড়িতে। মেয়েকে ফোন ধরে দিয়েছি আর কথা বলতে, ও বলছে পাপা এসো, মা কথা বলতে পারছে না, এসো এসো, কথা বলতে পারছে না মা। নিয়ে গিয়ে ডক্টর দেখলো, দেখে বলছে যা হবার হয়েছে, ওষুধ দিয়েছে, যদি এতে না ছাড়ে কালকে গলার মধ্যে নল ঢুকিয়ে আবার কী সব করে দেখবে। শুনে তো আমার হয়ে গেছে। যাই হোক এই করে ছেড়ে দিল। আধ ঘন্টা রাখার পর জামাইবাবুর বাড়ি এসে আম জাম সব পেকে যাচ্ছে, ওখান থেকে বলছে এসেছো যখন এখানে থাকো কিছু সময়ের জন্য, বলে পেড়ে দিয়েছে, নিয়ে টিয়ে বাড়ি আসলাম। যাই হোক এই করে আমার ভিডিওটা তোমরা দেখলে, এই দুঃখের কাহিনী আর কি বলবো তোমাদেরকে। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখা করছে আবার।